বাপের বাড়িতে থাকাকালীন একটা জন্মদিনের নেমন্তন্ন পেয়েছি, মানে আমারই পাড়ার একটা বোন, ওর ছেলের জন্মদিন ছিল। তো হঠাৎ করে আমাকে নেমন্তন্ন করেছে। তো নেমন্তন্ন রক্ষা করার জন্য দেখো রেডি হয়ে গেছি আমি আর এই যে আমার ভাইঝি, আমার বৌদিও যাবে। তো এদিকে আগে আমি আর আমার ভাইঝি রেডি হয়েছি, এরপরে বৌদি আসবে। তো চলো জন্মদিনে গিয়ে কি কি করি আর কি কি খাই সেগুলো সবটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর ওই যে দেখো আমার বৌদি বাড়ি থেকে বেরোচ্ছে, আর এই যে আমাদের বাড়ি আর ওই যে জন্মদিনের বাড়ি, মানে জন্মদিনের বাড়ির থেকে আমাদের বাড়ি বেশি দূর না। তো এই যে চলে আসলাম জন্মদিন বাড়ি। আর এখানে সবাই আমার পরিচিত, কেউ অপরিচিত নয়, সবাইকে চিনি, কেউ আমার বান্ধবী, কেউ বোন হয়। আর জানো তো এই দিন আমাদের পাড়াতেও অনুষ্ঠান হচ্ছিল, তো সেই অনুষ্ঠানটাও তোমাদেরকে একবার দেখাবো। তো চলো এখানে যাই আগে। দেখো জন্মদিনে কেক কাটার জন্য সবাই রেডিও হয়ে গেছে, আমরা ঠিক টাইম মতনই চলে এসেছি। আরে বাবা, শুটকিতনুর ঢং দেখো বাবারে। আর এই যে শুটকিতনুর কোলে রয়েছে আমার বান্ধবীর একটা ছেলে। আর এই যে দেখো সার্থক বাবা, একটু ভালো করে দেখিয়ে দিই কি মিষ্টি সার্থক বাবা। বলি বাবা, আবার এদিকে সবাইকে হাই করে দিচ্ছি কি সুন্দর করে। তো চলো এবার কেক কাটিংয়ের জায়গায় যাওয়া যাক। তো এই যে কেকগুলো দেখো কি সুন্দর, খুব সুন্দর হয়েছে কেকের ডিজাইনগুলো। আর এবার কেক কাটিং হবে। যে দেখো পাড়ার মোড়ের ফাংশনেও চলে আসলাম, বাড়ি থেকে একটুখানি একটুখানি আসলাম দেখতে। আবার চলে আসলাম জন্মদিন বাড়িতে। জন্মদিন বাড়িতে এখন খেতেও বসে গেছি। আর কি কি খাচ্ছি চলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যদিও এটা প্রেগনেন্সির প্রথম দিকের ভিডিও, তো এই সময় তো আমি ঠিকঠাক খেতে পারতাম না, তো তাও শুধুমাত্র নেমন্তন্ন রক্ষা করার জন্য এসেছিলাম। আর এই যে দেখো খাবারে দিয়েছে খাস্তা কচুরি, আর এদিকে চানা মশলা, তো তারপরে ছিল বিরিয়ানি, তার সঙ্গে ছিল চিকেন কষা, বিরিয়ানির সঙ্গে স্যালাড তো মাস্ট, আর তারপরে ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, আর সবার শেষে এক টুকরো কেক। তো খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেলাম। টাটা।